ও দেশের ভাষাও bangla, আমাদের দেশের ভাষাও bangla. সুতরাং দুটো ভাষাই যদি এক হয়ে যায়, দুটো দেশ যদি এক হয়ে যায়, তাহলে সেটা আমাদের কাছে একটা এই একুশের সকালে অন্তত একটা পরম পাওনা।
আমাদের ধোঁয়াশার ভিতরে ওদের উদ্দেশ্যে ওরাও কিন্তু আবেগে আছে। যেমন দেখতে পাচ্ছি আমরা এখান থেকে যে অনেক মানুষ উৎসুক হয়ে ওখানে দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু কিছু করতে পারছে না, তাদের ওখানকার ব্যক্তিগত সমস্যার কারণে তারা করতে পারছে না।
এবার এসে সেই আবেগে সেই জায়গাটা, ভালোবাসায় সেই জায়গাটা থেকে আমাদের খুব পীড়া দিচ্ছে যে আমরা সেইটা করতে পারছি না।
আজকে ভাষাপ্রেমী মানুষ, বিশেষ করে bangla বাঙালির যারা আছেন, তাদের আজকে একটা হতাশা কাজ করছে, তারা আশাহত, তাদের আজকে অনেকটা দুঃখ বেদনার মধ্যে দিয়ে তাদেরকে আজকের দিনটা উদযাপন করতে হচ্ছে।
এবং আমরা জানি ভাষা দিবস প্রত্যেক বছর আমরা দেখেছি দুই দেশের যে মেলবন্ধন, সেই মেলবন্ধন কিন্তু বারবার সামনে এসেছে। এবার দৃশ্যটা একটু অন্যরকম, কি বলবেন?
প্রথমত হচ্ছে আমি ভারতীয় বাঙালি, bangla ভাষার প্রতি যে আবেগ, যে ভালোবাসা কাজ করে, সেই টানে প্রত্যেক বছর 21শে ফেব্রুয়ারির দিনে আমরা বর্ডারে আসি। দুই বাংলার মানুষ গেট খুলে দেওয়া হয়, দুই বাংলার মানুষ একসঙ্গে গলা মেলায় ভাই ভাই করে নিজেদেরকে জড়িয়ে ধরে। এবার এসে সেই আবেগে সেই জায়গাটা, ভালোবাসায় সেই জায়গাটা থেকে আমাদের খুব পীড়া দিচ্ছে যে আমরা সেইটা করতে পারছি না। প্রতিবেশী দেশের একটা অশান্তি আমাদের সেখানে একটা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা আশা করব যে খুব শীঘ্রই সেই সমস্ত সমস্যা মিটে গিয়ে দুই বাংলার মানুষ আবার ভাই ভাই বলে গলা জড়াবে। আমরা bangla ভাষায় ভাই বলেই ডেকে উঠবো সবাইকে, যেমন ভাবে ঠিক মা বলে ডেকে উঠি নিজের মাকে।
তো 21শে ফেব্রুয়ারির যে এই যে বর্ডার প্রাঙ্গণ, এই প্রাঙ্গণে আমরা দেখি দুই দেশের মধ্যে যে সৌভ্রাতৃত্ব, সেই সৌভ্রাতৃত্বের ছবি বারবার সামনে আসে। এবার ছবিটা একটু অন্যরকম, কি বলবেন? আমরা আবার কি আশা করতে পারি যে এই ছবি আমরা আবার দেখতে পাবো, সৌভ্রাতৃত্বের ছবি?
হ্যাঁ, আমরা ভারতীয়রা হলে অবশ্যই আশা করব আগামীতে আবার বিগত দিনগুলো যে আমরা কাটিয়ে এসেছি, একুশের সকাল bangla ভাষার আবেগ, সেটা আবার আমাদের আগামী বছরগুলোতে ফিরে আসবে। এটা আমরা ভারতবাসী হয়ে, আমি একজন বাঙালি হয়ে অবশ্যই আশা করব।
ওপার বাংলায় আমাদের যারা ভাই রয়েছে, আমাদের যারা আত্মীয় রয়েছে, আমাদের যারা bangla ভাষাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
bangla ভাষা আমাদের আবেগ। bangla ভাষাকে যদি কেউ ভালো না বাসে তাহলে আমাদের ভেতরের যে আবেগ সেটা আমরা তো প্রকাশ করতে পারি না। ও দেশের ভাষাও bangla, আমাদের দেশের ভাষাও bangla. সুতরাং দুটো ভাষাই যদি এক হয়ে যায়, দুটো দেশ যদি এক হয়ে যায়, তাহলে সেটা আমাদের কাছে একটা এই একুশের সকালে অন্তত একটা পরম পাওনা।
প্রত্যেক বছর পেট্রাপোলে যে ছবি দেখা যায় যে দুই দেশ একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়, এবার সেই ছবি আলাদা। কি মনে করছেন, আবারও কি এই দুই দেশের যে মেলবন্ধন, এই মেলবন্ধন আমরা দেখতে পাবো?
নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক এবং প্রশাসনিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের আগামী দিনে পরিবর্তন হবে এবং আগামী দিনে দুই বাংলার যে ভাষাপ্রেমী মানুষের যে আবেগ, সেই আবেগকে শ্রদ্ধা জানিয়ে, মান্যতা দিয়ে এবং ভাষা শহীদ আন্দোলনের যারা শহীদ তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আবার নোম্যান্স ল্যান্ডে এই যৌথ যে অনুষ্ঠান এবং যে মানুষের আবেগ এবং উচ্ছ্বাস সেটা আছড়ে পড়বে।
আজকে ঠিক কতটা মন খারাপ হচ্ছে যে দুই দেশ এতদিন পর্যন্ত একসাথে এই অনুষ্ঠান পালন করে এসেছে, আজকে দুই দেশের মধ্যে কোনো রকম কোনো যোগাযোগই নেই, কোনো রকম কোনো সম্পর্ক নেই, কতটা মন খারাপের জায়গায় রয়েছে?
দেখুন, বাস্তবিকে আজকে ভাষাপ্রেমী মানুষ, বিশেষ করে Bangla বাঙালির যারা আছেন, তাদের আজকে একটা হতাশা কাজ করছে, তারা আশাহত, তাদের আজকে অনেকটা দুঃখ বেদনার মধ্যে দিয়ে তাদেরকে আজকের দিনটা উদযাপন করতে হচ্ছে। তার কারণ যে নোম্যান্স ল্যান্ডে যে দুই Bangla, একদিকে বাংলাদেশ আরেকদিকে পশ্চিমবাংলার যে জনপ্রতিনিধি, আধিকারিক, ভাষাপ্রেমী মানুষ, তারা যেভাবে মিলিত হতেন সেটা হতে পারছেন না, শহীদদের শ্রদ্ধা জানাতে পারছেন না। এটা নিশ্চিতভাবে একটা আশাহত এবং দুঃখ বেদনার দিন। তবু আমরা আশা করব যে এবছর না হলেও আগামী বছর এই সেই চিরাচরিত নিয়ম মেনে নোম্যান্স ল্যান্ডে দুই বাংলার মানুষের সেই আবেগ, সেই উচ্ছ্বাস আছড়ে পড়বে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে।
আমরা প্রত্যেক বছরই তো দেখি যে বাংলাদেশ এবং ভারতবর্ষের একটা মেলবন্ধন 21শে ফেব্রুয়ারির যে বর্ডার, সেই বর্ডারে আমরা দেখতে পাই। এবার সম্পূর্ণ ছবিটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা প্রত্যেক বছরের ন্যায় এবারও এসেছেন, আবেগটা কতটা ক্ষুণ্ণ হলো?
আবেগটা অনেকটাই কম। অন্যান্যবার যেমন হয় আমরা আরো লোকজন থাকে, এবারে ফাঁকা, অনেকটাই ফাঁকা, সেরকম দেখতে পাচ্ছি না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এর জন্য দায়ী বলে মনে হয় আমার।
কি মনে করছেন ভবিষ্যতে কি আবার যে আগের মতো যে মেলবন্ধন, দুই দেশের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন, সেই ভ্রাতৃত্বের বন্ধন আবারও ফিরবে?
আশা তো করতেই পারি আমরা, আশা করি হবে, আশা করতেই পারি।
প্রত্যেক বছর আসা হয় এখানে?
প্রায় আসি।
আমরা দেখলাম যে 21শে ফেব্রুয়ারির যে বর্ডার, সেই বর্ডার কিন্তু প্রত্যেক বছর একটা অন্য ছবি বহন করে, একটা সৌভ্রাতৃত্বের ছবি বহন করে। এবার সম্পূর্ণ আলাদা বিষয়টা, কি বলবেন?
এবারে ছবি একটু আলাদার বিষয়, সবাই জানেন যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক কারণে হোক তাদের ভিতরে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে। প্রতি বছর আমরা এখানে 21শে ফেব্রুয়ারি উভয় দেশের থেকে আমরা একটা মৈত্রী বন্ধনে আবদ্ধ হই, বিভিন্ন ভাব বিনিময় হয়, বিভিন্ন মিষ্টি মিঠাই আমাদের আদান প্রদান হয় এবং আমরা শহীদ বেদিতে একসঙ্গে তারা শ্রদ্ধা জ্ঞাপন করি একসাথে। কিন্তু এই বছর আমরা তাদেরকে কোনো সাড়া পাইনি দেখে
কি মনে করছেন আগামী বছর কি আবারও এই সৌভ্রাতৃত্বের ছবি দেখা যাবে?
ভবিষ্যতে অবশ্যই এদের সমস্যার সমাধান হবে, হলে পরে আমরা আবার ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে আবার আমরা পূর্বে যেমন অনুষ্ঠান করতাম তেমনভাবে আবার করতে পারবো এই 21শে ফেব্রুয়ারিটা।
আচ্ছা, আজকে তো সরাসরি বার্তা দেওয়া যাচ্ছে না, কিন্তু ওই দেশের যারা মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
তাদের উদ্দেশ্য দেখুন, আমাদের ধোঁয়াশার ভিতরে ওদের উদ্দেশ্যে ওরাও কিন্তু আবেগে আছে। যেমন দেখতে পাচ্ছি আমরা এখান থেকে যে অনেক মানুষ উৎসুক হয়ে ওখানে দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু কিছু করতে পারছে না, তাদের ওখানকার ব্যক্তিগত সমস্যার কারণে তারা করতে পারছে না। কিন্তু আমরা যেমন প্রতি বছর করে থাকি এইভাবে আমরা করতেই চলবো। এবং আমরা এই দিবসে যারা রক্তদান করেছেন এই ভাষা দিবসের জন্য, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাবো এবং তাদেরকে আমরা প্রতি বছর এভাবে এখানে শ্রদ্ধা জানিয়ে চলবো।
21শে ফেব্রুয়ারির যেদিন, সেই দিন দেখি দুই দেশের মধ্যে একটা ভ্রাতৃত্বের ছবি আমরা দেখতে পাই। আজ সেই ছবি অত্যন্ত আলাদা। ওই দেশে যারা রয়েছেন আমরা দেখতে পাচ্ছি বর্ডারের ওপারে বহু মানুষ রয়েছেন এখনো পর্যন্ত যারা তাকিয়ে রয়েছেন এই ভাষা মঞ্চের দিকে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? আজ তো সরাসরি বার্তা দেওয়া যাচ্ছে না,
কিন্তু তারা তো আসতে পারবে না, তাদের তো ও দেশে তো গন্ডগোল হয়েছে, তার জন্য তো এরা আসছে না এখানে, নাহলে তো এখানেই আসতো। আর আজকে আমাদের খুবই খারাপ লাগছে যে আমরা প্রত্যেকবার এখানে দুই দেশ একসঙ্গে করে আমাদের মিলিত হয়ে অনুষ্ঠান হয়, ওই দেশ থেকে অনেকেই আসে, এ দেশ থেকেও অনেকে এসে এখানে, এমনকি বনগাঁ পৌরসভার থেকেও আসে, সবাই এসছে, কিন্তু বাংলাদেশ থেকে আসতে পারেনি, তার জন্য আমাদের খুবই দুঃখিত। ওখানে বড় করে ওখানে যে অনুষ্ঠানটা হয়,
আগামী দিনে আগামী বছর কি মনে করছেন আবার সেই সৌভ্রাতৃত্বের যে ছবি, সেই ছবি আমরা দেখব?
হ্যাঁ আমরা আশা রাখি যে আগামী দিনে আমরা সেটাই আবার যাতে হয়।